আমার আপু ভাইয়েরা কেমন আছে? জানি আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি, পুরোপুরি ভালো নাই, গরমে অশান্তি। আমি জানি কেউ ভালো নাই, সারা দেশটাই গরমে প্রচণ্ড গরম পড়তেছে। তো এই যে আজকে কি করব, এই গরমে কি রান্না করব, কি রান্না করব কিছু ভাবি পাইতেছি না। লাস্ট পর্যন্ত একটু ডাল করলাম, মুসুরের ডাল দিয়ে একটু ডিম দিয়ে করলাম। তো এত যে গরম কিভাবে পড়তে পারে বাবা, কিছু বুঝে পারতেছি না। আর আজকে কয়টা দিন শুধু একটা জিনিসই মনে হয় যে লোকটারে ওরা মারেই ফেলবে, ঠিক আছে, তাহলে ওরা পেট ভরে ভাত কেন খাওয়াইলো? আপু ভাইয়েরা, আমার শুধু মনে আসে এটাই যে লোকটা যে ভাত খায়, ভাতের ছবিটা পর্যন্ত তারা তুলছে, পানি খায়, পানির ছবিটা পর্যন্ত তারা তুলছে, তুলে এটা আবার ফেসবুকে ছাড়ি দিছে। এগুলো দেখলে জীবনটারে মনে হয় যে আমাদের জীবনটা, আমাদের জীবনটা কিছুই না। ওরা ক্ষণিকের ভিতরে একটা তাজা প্রাণ কিভাবে মেরে দিল। আল্লাহ যদি ওদের হেদায়েত নাজিল করতো। তো কি করবো, দুপুরের জন্য একটু ডাল আর ডিম করলাম, রাত্রে আবার এই যে লোট্টা মাছটা রান্না করলাম। এই গরমের ভিতরে আবার দুবার রান্না করতে হয়েছে আমাকে। শরীরটা ভালো লাগতেছে না, তারপরেও কি করব, খাইতে তো হবেই। তা আবার লোট্টা মাছটা রাত্রে আবার এই যে রান্না করতেছি। তো আজ এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।